দর্শক, কুরবানির আর মাত্র অল্প কিছুদিন বাকি আছে। আমার এই কাকা অনেক কষ্ট ও শখের বশে বাড়িতে এই গরুটি পুষেছিল, কুরবানি উপলক্ষে বিক্রি করবে। তবে আমাদের গ্রামের মানুষ এই গরুটি কেনার সক্ষমতা হচ্ছে না, কারণ গরুটি দেখুন অনেক বড়, আমার প্রায় গলা পর্যন্ত। আপনারা তো ক্যামেরায় দেখতে ছোট মনে হলেও গরুটি দেখতে অনেক বড়, প্রায় 7 মণ গোশ আছে। তা যারা আপনারা কিনতে চান, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর এই গরুটি কিভাবে লালন পালন করেছে আজকে বিস্তারিত আমি আপনাদের জানাচ্ছি।
আমি এই গরুটা পুষেছি বিক্রি করার জন্য কোরবানি ঈদে। তা এখন গরুটা আর বিক্রি হচ্ছে না, আমি সমস্যায় পড়েছি, গরুটা আমার বিক্রি করার দরকার।
আপনার এই গরুর কয় কেজি ওজন আছে মনে হয়?
এ 6.5 মণ উদরি ওপরে যা আছে, 6.5 মণ নিচে আসবো, ওপরে যা যায় তাই সেটা হবে।
ব্যাপারী দেখাইছেন?
হ্যাঁ, দেখাইছি।
তা সবাই পছন্দ করছে বা দাম দর করেছে?
পছন্দ হচ্ছে, 6 সেরের লোক, যার কাছে 7 সেরের লোক, হয়তো 5 জনের রইল, এক দুজনের হচ্ছে না, এই জন্য গরুটা পাস হয়ে যাচ্ছে।
হচ্ছে না।
বড় গরু বলি সবাই সারে, সমান মূল্য টাকা দিতে পারতেছে না, যার কারণে গরুটা বিক্রি হচ্ছে না।
কত বছর বয়স হয়েছে গরুর?
এ 2 বছর, 2 বছর বয়স।
কুরবানি তো আর বেশি দিন না।
বেশি দিন আর নেই কোরবানি, দুগুণ দাঁত হয়েছে, 2 বছর বয়স।
আর গরুর চেহারা তো খুব মাশাআল্লাহ,
কোনো দিক থেকে খুঁত নেই গরু, সর্বদিক থেকে গরু নিখুঁতি গরু।
আমার প্রায় গলা পর্যন্ত উচ্চতা।
কোনো ওষুধ পালা কিছু খায়নি না, খোল ভুসি খাদ্য খায়নি গরু, কোনো হ্যাঁ, বাড়ির খাদ্য খাবার খাওয়াই আমি।
বাড়ির ন্যাচারাল খাবার খাওয়া,
কোনো ডাক্তারের ট্রিটমেন্ট নেওয়া হয়নি, এতে, নিইনি।
কোন ডাক্তারের ট্রিটমেন্ট নেয়নি?
না, কোনো ডাক্তারের ট্রিটমেন্ট না,
নেননি ঘরে ফ্যানমান দেন না এখন?
কিছুই না,
কিছু দেওয়া হয় না? তাই একা সামলাতে পারেন আপনি নাকি?
কোনো ঝামালি করে না।
আপনার এই গরু বিক্রি করতে কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা, যারা বকরায় নিতে চাচ্ছে গরু, এরা 5-7 সারে যদি লোক আছে, তাতে 5 জনের মত আছে, দুজন টাকার অঙ্কে পেরিয়ে উঠতেছে না, বড় গরু বলি।
বড় গরু বলে।
অথচ আর 5 সারে তারা গরু নিয়ে আর খুবই ইচ্ছুক, গরু ভালো, সবই ভালো, কোনো খুদ খামারি গরু নেই। ওই দুইজনের কারণে গরু পাঁচজনের নিতে পারতেছে না।
আচ্ছা, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে এই গরুটা কিনতে চায় তাহলে বিক্রি তো অবশ্যই করবেন।
হ্যাঁ, বিক্রি করবো, বেশি বেশি দামে বিক্রি করবো না, ঠিক পয়েন্টে গরু গায়ে যে মালে মূল্য আছে সেই মালে মূল্যে আমি গরু বিক্রি করে দেবো।
আমার এই কাকা অনেক কষ্ট ও শখের বশে বাড়িতে এই গরুটি পুষেছিল, কুরবানি উপলক্ষে বিক্রি করবে। তবে আমাদের গ্রামের মানুষ এই গরুটি কেনার সক্ষমতা হচ্ছে না, কারণ গরুটি দেখুন অনেক বড়, আমার প্রায় গলা পর্যন্ত। আপনারা তো ক্যামেরায় দেখতে ছোট মনে হলেও গরুটি দেখতে অনেক বড়, প্রায় 7 মণ গোশ আছে। তা যারা আপনারা কিনতে চান, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তাছাড়া এই গরু বাড়ির একেবারে ভেজাল মুক্ত ন্যাচারাল খাদ্য খাবার খায় বড় করেছে, কোনো হাইব্রিড বা পুষ্টি গুণসম্পন্ন কোনো খাদ্য খাবার খায়নি। যে সমস্ত খাদ্য খাবার এখন বাজারে এসেছে যা গোশতের মান নষ্ট করছে এবং আমাদের শারীরিক অনেক ক্ষতি করছে। যাই হোক, আমার এই কাকা গরুটি বিক্রি করবে, আপনার যদি পছন্দ হয় দাম দর করে একেবারে স্বল্প মূল্যে কিনতে পারেন।